হরেকৃষ্ণ, কেমন আছো বন্ধুরা? আশা করি কৃষ্ণের কৃপায় ভালোই আছো। benu Dhari lifestyle তোমাদেরকে স্বাগতম। তো আজকের আকাশটা দেখো খুবই সুন্দর। তো দুর্গাপুজোর সময় এরকম আকাশ দেখলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো এই যে বৃন্দা দেবী দর্শন করে নাও। সকালের ভগবানের সেবা কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। এবার ভগবানের জন্য সকালের ভোগের ব্যবস্থা করব। তো সকালে ভোগে ছিল ভগবানের ঘুগনি আর মুড়ি। তো এই যে ঘুগনিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ঘুগনিটা প্রায় আমার হয়েও গেছে। এই যে ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এই যে আমার গোপালকেও দর্শন করে নাও। তো এবার আমরা প্রসাদ পেয়ে নেব। প্রসাদ পেয়ে নিয়ে যে আমিও কিন্তু এবার প্রসাদ পেয়ে নিচ্ছি। তো আগামীকালের দুটো রুটি ছিল, রাত্রের বাসি রুটি, তো সেটাও কিন্তু পেয়ে নিচ্ছি। আমরা একা না, এরাও কিন্তু আমাদের সাথে মহাপ্রসাদ পাচ্ছে। মহাপ্রসাদের অধিকার কিন্তু সবার আছে, বলুন। তো এরাও কিন্তু মহাপ্রসাদ পেয়ে নিচ্ছে। এই যে প্রভু প্রসাদ পাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছে। তো আমি দুপুরবেলার আবার ভগবানের জন্য ভোগের ব্যবস্থা করছি। তো আজকে একটা নতুন রেসিপি দেখাবো, এটা হচ্ছে শাপলা। তোমরা তো অনেক রকম রেসিপি শাপলার খেয়েছো, কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে খেয়েও দারুণ লাগবে, একদম ইউনিক রেসিপি। তো আমি এতে ওই যে দেখালাম টক দই, ওটা ছিল টক দই, তারপরে নুন, হলুদ, শাহি গরম মশলা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে দু রকম সর্ষে ছিল, কালো সর্ষে, সাদা সর্ষে, আর কিছু কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর এখানে ছিল কাজু বাদাম আর মগজ, মগজদানা। তো এটা আমি পেস্ট বানিয়ে নেব। তাই তারপর আমি যে গরম জলে শাপলাটাকে কিন্তু একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব, কারণ শাপলাটা অনেকের রান্নার সময় ঘেঁটে যায়। তো এই নুন দিয়ে হালকা সিদ্ধ করে নিলে শাপলাটা আর ঘেঁটবে না, পুরো একদম ঘেঁটে একদম পায়েস হয়ে যাবে না। অনেকে কিন্তু শাপলা রান্না করতে পারে না, সহজ জিনিস হলেও কঠিন হয়ে দাঁড়ায়। তো শাপলাটা একদম কড়ায় দেওয়ার সাথে সাথেই একদম ঘেঁটে পুরো জল বেরিয়ে একদম এ হয়ে যায়। তো এইভাবে একবার করে ট্রাই করে দেখো, শাপলা কিন্তু ঘেঁটবে না। তো কথা বলতে বলতে আমি মিক্সিতে মশলাগুলো দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। তো এরপর আমি একটা শুকনো পেস্ট বানিয়ে নেব। তো দিলাম নুন, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু সানরাইজ গরম মশলা দিয়ে একটু জল দিয়ে এটা একটা পেস্ট করে রেখে দেবো শুকনো মশলাগুলোতে। তো এটা আমার লাগবে কাজে শুকনো মশলা। তো এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল।
তেলে দেওয়া হয়ে গেল। এবার আমি জিরে ফোড়ন দিলাম, একটু গরম তেলে জিরে ফোড়ন দিলাম আর একটু তেজপাতা দিলাম দুটো। তো তেজপাতাটা দেওয়ার পরে আমি এখানে কিছু কারি পাতা দিয়ে দেবো। তোমরা অবশ্যই কারি পাতাটা দেওয়ার চেষ্টা করবে। তো এখানে আমি একটু হিংও দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে মশলাটাকে যতক্ষণ না সুন্দর একটা গন্ধ ছাড়বে মশলা থেকে, তো ততক্ষণ আমি মশলাটা নেড়ে যাব। তো তারপরে দিয়ে দিলাম একটু আদা কুচি। আদা কুচিটা দেওয়া হয়ে গেলে আমি একটু ভেজে নিয়ে ওই যে মশলাটা, যে শুকনো মশলার পেস্টটা বানিয়ে রেখেছি, সেই শুকনো মশলার পেস্টটাও দিয়ে দিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো একটু টক দই। যে টক দইটা রেখেছিলাম অল্প, সে টক দইটা দিয়ে দিলাম। তো টক দই দেওয়ার পরে গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দেবে, গ্যাসের আগুনটাকে। তো কমিয়ে দেওয়ার পরে এই টক দইটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবে। তো গ্যাসের নব যদি জোরে থাকে তো টক দইটা কিন্তু ফেটে যাবে কড়াইতে দেওয়ার সাথে সাথে। এর এরপর আমি যে ওই যে মশলা পেস্ট করে রেখেছিলাম সেই মশলা পেস্টটা দিয়ে দিলাম, কিন্তু পুরোটা দেইনি, খানিকটা একটু রেখে দিয়েছি, অল্প একটু। তো এই পেস্টটা আমার পরে লাগবে, পরে তোমরা দেখতে পাবে এই পেস্টটা দিয়ে আমি কি করছি। তো এবার সুন্দর করে মশলা কষিয়ে নেবে যতক্ষণ না তেল ছাড়বে। তো আর কিছুই কিছু করণীয় নেই, শুধু মশলা কষানো। তো মশলাটা কষানো হয়ে গেলে এই যে আমার কিন্তু হালকা তেল ছেড়ে এসছে অল্প, তো আমি আরেকটু কষাবো সুন্দর করে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু মিশ্রি। তোমরা চাইলে চিনিও দিতে পারো, আমার ঘরে মিশ্রিটা খাওয়া হয়, কারণ আমরা চিনিটা খাই না, তো মিশ্রিটাকে গুঁড়ো করে রেখে দিই, সমস্ত কিছুতে ব্যবহার করি। তো দেখো আমার তেলটা ছেড়ে কিন্তু পুরো আমি মশলাটাকে শুকনো শুকনো করে একদম ভেজে নিয়েছি। তো শুকনো শুকনো করে একদম ভেজে নেওয়ার পরে আমি এবার ওই যে শাপলাটা যে সিদ্ধ করে রেখেছিলাম সেই শাপলাটা দিয়ে এবার একটু একদম মাখা মাখা করে নামাবো। তো শাপলাটা কিন্তু দেখো আমার একটাও পুরো ঘেটে যায়নি, তাও আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি শাপলাটা, তাও কিন্তু আমার শাপলাটা ঘেটে যায়নি। দেখো একদম শাপলাটা কিন্তু সবই একদম গোটা গোটা আছে। তো তোমরা এইভাবে একবার অবশ্যই ট্রাই করো বাড়িতে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো সেই যে সর্ষেটা রেখেছিলাম ওই সর্ষেটা আর একবার দিয়ে দিলাম এই কা শাপলার ওপরে, আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার ফাইনালি আমার রেডি শাপলার যেই মশলা, শাপলা মশলা শাপলাটা। তো এই যে আমি নামিয়ে দিয়েছি। তো এবার প্রভু প্রসাদ পেয়ে নেবে, প্রসাদ পাওয়ার পেয়ে তোমাদেরকে বলবে যে শাপলাটা কেমন হয়েছে। তো তোমরা এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।